সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি কক্সবাজার ভয়েস ম্যারিনা লাইভ স্টুডিও থেকে। আপনারা নিশ্চয়ই যা জানেন, কয়েকদিন আগেই আমাদের উপজেলা পরিষদ নির্বাচন সমাপ্ত হয়েছে কক্সবাজার আটটি উপজেলা থেকে। আজকে ভয়েস মেরিনার আয়োজন সেটি হচ্ছে নেতৃত্বে এবং নেতৃত্ব বিকাশে নারী। এই নেতৃত্ব বিকাশে নারীর ভূমিকা কি হতে পারে সে নিয়ে আমরা বিস্তারিত আলাপ করব। সদ্য সমাপ্ত উপজেলা পরিষদ নির্বাচনের যারা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়ে আসছেন বিপুল ভোটে, আজকে আমাদের স্টুডিওতে আছেন, আমার পাশে আছেন, বাঁ পাশে হেলেনাস তাহেরা। উনি সতেরো সরি একাত্তর হাজার তিনশত ছিয়ানব্বই ভোট পেয়ে জয়যুক্ত হয়েছেন। তার পাশে আছেন ফরিদ ইয়াসমিন, রামু উপজেলা পরিষদ থেকে নির্বাচিত হয়েছেন চৌষট্টি হাজার সাতশো উনআশি ভোট পেয়ে। আমরা যতটুকু জানি কক্সবাজারে ওনাদের মতো ভোট অনেক চেয়ারম্যানও পাননি। সুতরাং ওনাদের জনপ্রিয়তা যে কতটুক গেছে এটা আপনারা সহজে প্রতিমান করতে পারেন। যাই হোক, আজকের এই আমাদের নেতৃত্ব বিকাশে নারী অনুষ্ঠান ওনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা দুইজনকে ভয়েস মিডিয়ার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমাদের কষ্ট করে লাইভ স্টুডিওতে আসার জন্য। আমি প্রথমে জানতে চাইবো জনাব হেলেনাস তাহেরা, আপনি তো বিপুল ভোটে, আপনার মতো ভোট সম্ভবত এখানে কোনো চেয়ারম্যানও পাননি, একাত্তর হাজার প্লাস। আপনি এটাকে কিভাবে দেখছেন যে আপনার এই বিপুল জনপ্রিয়তা, এই যে মানুষ, যে আপনি হয়তো একসময় আপনি পৌর কাউন্সিলর ছিলেন, হ্যাঁ, আপনি হয়তো নিজেই বুঝতে পারেন না যে এই যে বিপুল ভোটে জনগণ আপনাকে রায় দিবে, এর পেছনে আপনি কি কি জিনিসটা, কোন অনুঘটক কাজ করেছিল বলে আপনি মনে করেন?
ধন্যবাদ খোকা ভাই আপনাকে এবং পৌর উপজেলাবাসীকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আমার এই কাজটার পিছনে নারী উন্নয়নের মূল স্রোতধারায় সম্পৃক্তকরণে বিভিন্ন জায়গায় উঠোন বৈঠক করে নারীদের সচেতনমূলক প্রোগ্রামগুলো করেছি আমি, এবং নারী উন্নয়নের মূল গিয়ে করার জন্য, আত্মস্বাবলম্বী করার জন্য তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি পৌরসভায়। সেলাই প্রশিক্ষণের মাধ্যমে তিন মাস ট্রেনিং নেওয়ার পরে, প্রশিক্ষিত হওয়ার পরে একটি করে সেলাই মেশিন ফিরে দেওয়া হচ্ছে, পাশাপাশি আত্মস্বাবলম্বী হচ্ছে তারা। এই কাজটাই গুরুত্ব দিয়েছে। পাশাপাশি নারী বান্ধব হাসপাতালের উপদেষ্টা হওয়াতে বিভিন্ন নারীরা সেবা পাচ্ছে ফ্রিতে।
আপনি মোটামুটি বলতে চাচ্ছেন যে আপনি নির্বাচিত হওয়ার আগে মাঠে ময়দানে আপনি নারীর ক্ষমতায়ন, নারীর সার্বিক উন্নয়নে কাজ করেছেন, এটা আপনাকে একটা সুফল বয়ে দিয়েছে।
অনেক কাজ করেছি, উন্নয়নের সুফল বয়ে আনছে। পাশাপাশি শ্রমজীবী শিশু, কর্মজীবী শিশুদের নিয়েও কাজ করেছি। তাদের আবার ইউএনএইচআর এবং এই সরকারের যৌথ উদ্যোগে যে বারো হাজার করে তিন বারো ছত্রিশ হাজার টাকা পাচ্ছে, ওই ভাতাটুকু দিয়েছি পুরা কক্সবাজার পৌরসভা।
সার্বিক কথা হচ্ছে, আপনি আজকাল আমরা দেখি যে অনেকটা যারা রাজনীতি নতুন যারা আগমন ঘটে, এরা শুধু ক্ষমতায় যাওয়ার জন্য হয়তো পয়সা করে দিয়ে প্রতিশ্রুতি আসে।
মিথ্যা প্রতিশ্রুতি দেয়, আমি মিথ্যা প্রতিশ্রুতি দিই নাই।
জি, যেহেতু আপনার একটা অতীত একটা ইতিহাস আছে, আপনার একটা পটভূমি আছে যে আপনি কাউন্সিলর ছিলেন, প্লাস আপনি বিভিন্ন ধরনের নারী সংগঠনের সাথে জড়িত ছিলেন, এটা আপনাকে একটা ভালো একটা রেজাল্ট দিয়েছে।
হুম, এটা এটা রেজাল্ট দিই
এবং আমরা এটাই মনে করি যে যে কোনো কেউ যদি জনপ্রতিনিধির জন্য যদি এই ধরনের কম্পিটিশনে যায়, ওদের একটা প্রিভিয়াস একটা ব্যাকগ্রাউন্ড থাকা দরকার, তাহলে এটা অনেকটা সহায়ক শক্তি হিসেবে কাজ করে।
অবশ্যই। হ্যাঁ, এর পাশাপাশি আমাকে দশটা এনজিও সহযোগিতা করেছে, বিভিন্ন এনজিওর অ্যাঙ্গেলেও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছি, এটা নারীদের, অসহায় নারীদের দিয়েছি,
ধন্যবাদ আপনাকে। জি, মানে এনজিও হচ্ছে যারা যাদের সঙ্গে আপনি কাজ করেছেন, যাদের ওরা আপনাদেরকে অনেকটা পজিটিভ হেল্প করে।
হেল্প করেছে, পজিটিভ।
ধন্যবাদ আপনাকে। পরবর্তী প্রশ্ন আমি ফরিদা ইয়াসমিনের কাছে যাচ্ছি। আপনি একজন মহিলা ভাইস চেয়ারম্যান রামু উপজেলা থেকে নির্বাচিত হয়েছেন, উপজেলা পরিষদ থেকে, এবং আপনি বিপুল ভোটে চৌষট্টি হাজার সাতশো উনআশি ভোট পেয়েছেন। আপনি আপনি কি মনে করেন যে আপনার এই যে আপনার যে অর্জন, বিপুল ভোটে আপনি যে জয়ী হয়েছেন, আপনার চেয়ারম্যান কিন্তু এই ধরনের ভোট পায়নি, এর পিছনে কোন জিনিসটা কাজ করেছে?
ধন্যবাদ কোকোবিয়া। আসলে সবার আগে আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আমার রামুবাসী আমাকে যেভাবে সম্মানিত করেছে। আমি বিভিন্ন নারী বিষয়ক কিছু কাজ করেছি, সমাজসেবামূলক কিছু কাজ করেছি, যেমন আপা একটু আগে বললেন যে উঠান বৈঠক, এ ধরনের নির্যাতিত নারীদের উঠান বৈঠক, মাসে মাসে আমাদের একটা ফোরাম মিটিং হতো, বিভিন্ন এনজিও সংস্থার সাথে কাজ করেছি। এগুলো করার সাথে বিভিন্ন রাজনৈতিক নেতা, অরাজনৈতিক যারা আছেন তাদের সাথে যখন আমি কাজ করি তখন আমার উৎসাহটা বেড়ে যায়। এবং আমি যে তৃণমূল পর্যায়ে নারীদের নিয়ে কাজ করেছি, আমি যাদের জন্য কাজ করেছি আমার এই নির্বাচনে ওনারা একেবারে স্বতঃস্ফূর্তভাবে আনাচে কানাচে গিয়ে ওনারা আমার জন্য কাজ করেছে।
আপনি যদি বিভিন্ন সংগঠনের সাথে কাজ করেছেন দীর্ঘদিন, একই জিনিস কিন্তু ওনার ক্ষেত্রেও ছিল প্রযোজ্য।
জি জি, একই জিনিস, হ্যাঁ, নারী নেটওয়ার্কে
আপনি হাঙ্গার প্রজেক্ট বলেন, বিভিন্ন ধরনের নারী উন্নয়নের জন্য, নারী ক্ষমতার জন্য দীর্ঘদিন যাবৎ কাজ করছেন। আসলে এই জিনিসটা আপনাকে বেশ ভালো।
অসহায় মানুষগুলোর পাশে আমি ছিলাম, ওনাদের সাথে কাজ করেছি। আমার এই জিনিসটাই আমাকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে এই নির্বাচনে।
ধন্যবাদ। আসলে এই আমাদের প্রথম যে সেশন, যেটা আমরা বলি যে কি জন্য আপনাদের সফলতা, এটা একটা আমাদের জন্য একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে। একদিনে কিন্তু একটা নেতৃত্ব গঠন সম্ভব নয়।
না,
যারা করে, যারা যদি মনে করেন তিন মাস ছয় মাসে যদি মনে করেন যে আমি একটা জনপ্রতিনিধিত্ব একটা আলখেল্লা করবো আমার অর্থ দিয়ে, বিত্ত দিয়ে, এটা কিন্তু আসলে জিনিসটা সম্ভব না।
সম্ভব না।
সম্ভব হলে এটা কিন্তু একটা দুর্নীতির আশ্রয় নিতে। আজকে যে দুইজন আপনারা তৃণমূল পর্যায়ে নারীর ক্ষমতায়নের জন্য, নারীদের অর্থনৈতিক মুক্তির জন্য, নারীদেরকে উচ্চ পর্যায়ে নিয়ে নেওয়ার যে কাজ করেছেন সে রেজাল্টটা জনগণ আপনাদেরকে দিয়েছে এবং সম্মানিত করেছে, এটা একটা বিরাট পাওয়া।
আমরা আজকে পেয়েছি,
অবশ্যই কি মনে করেন আপনারা দুজনে?
অবশ্যই
এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া।
এরপর আমরা একটু জিজ্ঞেস করবো, আপনারা তো একদিক দিয়ে নেত্রী হয়েছেন জনপ্রতি, আরেক দিকে আপনার কিন্তু ঘরণী সংসার, এই এই দুইটা জিনিসের কিভাবে আপনাদের মধ্যে সমন্বয় সাধন করেন? আমি প্রথমে হেলেনা আপাকে জিজ্ঞেস করবো, এই যে ঘর সামলানো আবার জনগণের পরিষদ সামলানো, আপনি তো আপনার এক্সপেরিয়েন্স আছে, আগে আপনি কাউন্সিলর ছিলেন, এর জন্য কোনো কিছু কোনো সমস্যা সৃষ্টি হয় কিনা?
এটা একটু সুচিন্তার একটু গিয়ে আমরা রাঁধতেও পারি, আমরা আবার ভাবতেও পারি, আমরা সব কিছু করতেও পারি।
রাইট,
এটা হলো নিজের চিন্তাধারাটা, আমার ঘরটা আগে গোছাতে হবে না। এমনকি আমি সাপ্তাহিক শুক্রবারে সব রান্না করে মানে বক্স বরাবরে ফ্রিজে রেখে দিই। এই কোন দিন কোন বক্সটা বের করে খাবে ওইটাতে নাম্বার দেওয়া হয়, ওইভাবে হয়। আর ভোরে উঠে নামাজ পড়ে রান্না করে আবার শুই এক ঘন্টা।
ঘরটা আগে ঘর সামাল দিয়ে তারপর, রাইট, এক্স্যাক্টলি এটাই
ঘরটা আগে আমি যদি ঘর সামাল দিতে না পারি তাহলে বাইরে সামাল দেবে কীভাবে? আমার যদি মানসিকভাবে টেনশন থাকে তাহলে আমি বাইরে ভালোভাবে সেবা কখনো দিতে পারবো না।
ভালো কাজ।
তার জন্য আমার আগে আমার ঘর, তারপর আমার জনগণ, দুইটাই একসাথে পারি। ওটা হলো দৃষ্টিভঙ্গিটা, আমার মানে দৃষ্টিটা সুন্দরভাবে, আমার মেমোরিটা যদি কাজ না করে তাহলে তো আমি সেবা দিতে পারবো না।
আপনার যদি একটু একান্ত, খুব সুন্দর,
কি ঘরে বলেন বাইরে বলেন সব জায়গায়।
আপনার একটা একান্ত ব্যক্তিগত প্রশ্ন করবো জনগণের জানার জন্য, আপনার কয় ছেলে মেয়ে আপনার?
আমার দুই ছেলে দুই মেয়ে।
ওরা সবাই এস্টাবলিশ,
হ্যাঁ, আমার বড় মেয়ে অনার্স পড়ে, বিয়ে হয়ে গেছে। ছোট মেয়ে আইএ পড়ে, তারও বিয়ে হয়ে গেছে। বড় ছেলে এবার এইচএসসি দিছে, ছোট ছেলে এইটা।
ওদের সফলতা আমরা কামনা করছি। ফরিদা ইয়াসমিন, উনি যে বললেন উনি প্রথমে ঘর সামলান, ঘরে ঠিকঠাক করে দিয়ে তারপরে উনি জনগণের কাজে চলে যান, আপনার ক্ষেত্রে এই জিনিসটা কতটুকু?
আমার ক্ষেত্রেও ঠিক তদ্রূপ। আমি তো ব্যক্তিগত জীবনে একজন শিক্ষক, আমার একটা স্কুল আছে, ওই স্কুলের আমি সহকারী শিক্ষিকা হিসেবে আছি। আমি খুব সকালে উঠে আমার সংসারের প্রয়োজনীয় কাজগুলো আমি সেরে ফেলি, আমার বাচ্চাদের স্কুলে পাঠানো থেকে শুরু করে সব কিছু শেষ করার পর আমি স্কুল স্কুলের কাজগুলো করি। ওগুলোর পরে আমার বাকি যে সময়টা থাকে আড়াইটা পর্যন্ত আমি আমার স্কুলের কর্ম নিয়ে, নয়টা পর্যন্ত আমি সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, নয়টার পরে আমি স্কুলে যাই, স্কুলের কাজগুলো আমার আড়াইটা পর্যন্ত চলে। এরপরে এসে আমার সামাজিক কাজকর্মগুলো আমি করি।
আপনি যদি আমাদের একটু বলেন আপনার সংসারে আপনার ছেলে মেয়ে।
আমার চার মেয়ে এক ছেলে। আমার হাজব্যান্ড একজন বেসরকারি স্কুলের দায়িত্বে আছেন, তো উনি ওনার সহযোগিতা, দুইজনের সহযোগিতা নিয়ে আমরা চলি মোটামুটি। আমরা আমার চার মেয়ে এক ছেলে। বড় মেয়ে আপনার এল এল এম এ অধ্যয়নরত, এই আপনার প্রিমিয়ার ইউনিভার্সিটিতে, সে আবার জজ কোর্টে প্র্যাকটিস করছে। মেজো মেয়ে কক্স ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে এল এল বি প্রথম সেমিস্টারে আছে। সেজো মেয়ে মহিলা কলেজে আছে আইএসসিতে ফার্স্ট ইয়ার। আর ছোট মেয়ে ক্লাস নাইনে পড়ে। আমার একমাত্র ছেলে, সে আপনার কক্সবাজার গভর্নমেন্ট হাইতে ক্লাস সিক্সে পড়ে।
ধন্যবাদ দুজনকে, অসাধারণ। আমরা অনেক সময় লক্ষ্য করি যে যারা রাজনীতি নিয়ে থাকেন কিংবা জনপ্রতিনিধির কাজ করেন, অনেক সময় ঘরের ছেলে মেয়েদের কিন্তু মুক্তিযোদ্ধার সাথে অনেকটা ডিলিল হয়ে যায়, কিন্তু আজকে যে দুইজন আমরা পেলাম অসাধারণ, ওনাদের ছেলে মেয়েও প্রতিষ্ঠিত সুখী সংসার, পাশাপাশি জনগণের খেদমতের জন্য ওনারা জনপ্রতিনিধিত্ব করছেন। ধন্যবাদ আপনাদেরকে। আমার এখন মূল কথাই যাই যে আপনারা দুইজন তো ভাইস চেয়ারম্যান পরিষদের উপজেলা পরিষদের জন্য কমপ্লিট করেছেন এবং নির্বাচিত হয়েছেন। ইলেকশনের আগে আপনাদের কোনো জনগণের কোনো কোনো ধরনের ম্যানিফেস্টো ছিল কিনা যে আমি ক্ষমতায় গেলে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান যদি আমি জনগণ যদি আমরা নির্বাচিত করে, জনগণের প্রত্যাশা কি ছিল কিংবা আপনারা কোন ধরনের কোনো আশ্বাস দিয়েছে কিনা আপনার কাছে জানতে চাই।
জনগণের তো প্রত্যাশা থাকবেই, তাদের একটা নির্বাচিত নেতা হয়ে যাবে তাদের সুখে দুঃখে সাথী হওয়ার জন্য, তাদের অনেক আশা আকাঙ্ক্ষা থাকে। তবে এটা পূরণ করা তো সম্ভব না, তবে আমরা তাদের ই করেছি, মানে বিভিন্ন এনজিও থেকে, যেমন সংযোগ বাংলাদেশ নামের একটি এনজিও থেকে আমি বিভিন্ন উপজেলায় ভিজিডি কার্ডগুলো বিতরণ করাচ্ছি এখন। এরকম অনেক নারীরা পাচ্ছে, সুবিধাভোগী নারীরা। আবার এরা প্রচারও করছে আমার ভোটের জন্য, এরাই আমার শক্তি হয়ে কাজ করছে।
আপনি যে বললেন উপজেলায় ভিজিটিং কার্ড বিতরণ করছেন, আপনি কি এটার সাথে সম্পৃক্ত কিভাবে হলেন? যেহেতু আপনি এর আগে কোনো উপজেলা পরিষদের কোনো ধরনের পদে ছিলেন না, কি
ওই যে এনজিও যেটা সংযোগ বাংলাদেশ, ওইটাতে উপদেষ্টা হিসাবে পরিচালক হিসাবে রাখছে।
পরিচয় ছিলেন?
রাখার পরে বিভিন্ন ইউনিয়নে চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে, চৌকিদারের মাধ্যমে জিনিসগুলো বিতরণ করি এবং আটটা সাতটা ইউনিয়নে একজনকে দিছি দায়িত্বে, আর তিনটে ইউনিয়নে আরেকজনকে দিছি দায়িত্ব। চেয়ারম্যান মেম্বার সঠিকভাবে এই জিনিসগুলো বন্টন করতেছে কিনা। এরপরে মাস দুই এক পর আমি পরিদর্শক হিসাবে যাই, সেই হিসাবে এই চেয়ারম্যান মেম্বারদের সাথে একটা আন্তরিকতা, এরাও সবাই কাজ করছে একত্রতার সাথে।
আন্তরিকতা
কারণ একটা দল ছাড়া নির্বাচন করা খুব কঠিন, এটা আবার কঠিনও হয় নাই আমার জন্য, আমার জনগণ আমার জন্য খুবই কাজ করছে, গরিব দুঃখী মেহনতি মানুষগুলা, খেটে খাওয়া মানুষগুলা, আমি তাদের পাশে ছিলাম এবং থাকবো তাদের পাশে।
কঠিন।
তবে আমার একটা ইচ্ছা আছে, আমি আমার ভোটারদের বলি নেই, এটা আগামীতে চেষ্টা করবো আর কি। কক্সবাজার অন্তত একটা বৃদ্ধাশ্রম হোম খোলা আমার ইচ্ছে, এবং জাপান সরকার একটা প্রতিনিধি টিম আমি যদি করি আড়াই কোটি টাকা আমাকে দেবে বলছে একটা টিম। এটাই মানে বর্তমান সরকার না দিলেও বাইরের সরকারের সহযোগিতায় পারা যাবে ইনশাল্লাহ, এটা মনে করি।
অত্যন্ত আমরা আশা করি যে আমরা আন্তরিকভাবে আমরা আপনার এই আশাটা যাতে সফল, এটা অত্যন্ত ভালো একটা মহৎ উদ্যোগ। আপনার আগামীতে আপনি কি চিন্তা ভাবনা করছেন যে আপনার এই যে আপনি যদি আপনি নিশ্চয়ই জানেন যে উপজেলা পরিষদের যে ক্ষমতা, আর্থিক ক্ষমতা বলেন, প্রশাসনিক ক্ষমতা অত্যন্ত সীমিত, বিশেষ করে আমাদের স্থানীয় সরকারের কিন্তু সরকার এখনো ওনাদের কিন্তু পূর্ণাঙ্গ ক্ষমতা দেয়নি এবং এটা অনেকটা
অনেকটা বলতে কি ক্ষেতের মাঝখানে যে খাকতাওয়া দেয়, খাকতাওয়ার মতো।
এক্স্যাক্টলি। তো এইসব প্রতিকূল অবস্থার মধ্যে ও আপনি কি চিন্তা ভাবনা করেন, কিভাবে আপনি আপনার সেই জনপ্রতিনিধি যে ম্যান্ডেট দিয়ে নিয়ে আসছেন জনগণের জন্য আপনি কি চিন্তা ভাবনা করছেন, কি করবেন ভবিষ্যতে?
আমার উদ্দেশ্য লক্ষ্য ঠিক রাখতে হবে আমার আগে। আমাকে সরকার দিক বা না দিক, আমার যদি দুই লক্ষ মানুষ থাকে, দশ টাকা করে নিলেও অনেক টাকা হয় আমার। এভাবে আমার যদি একটা ইচ্ছা থাকে, সদিচ্ছে আমার জনগণের জন্য, বিশেষ করে অসহায় নারীদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, যেটা আমি কক্সবাজার পৌরসভায় করছি। আমার একটা ইচ্ছে ঈদগাহবাসীদের জন্য, ঈদগাহ অবহেলিত যারা আছে জনগোষ্ঠী, তাদের জন্য এরকম একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব। পাশাপাশি অনেক এনজিও আছে হাত পেতে বসে আছে দেওয়ার জন্য, চাইতে হবে আমাদের, চেয়ে দিতে হবে। তারপর উদ্যোগটা না নিলে, শুরু না করলে কখনো শেষ করা যাবে না। আমি অবশ্যই শুরু করব, উপজেলায় পারি কি না না পারি, এটা সামাজিকভাবে পারি, এনজিওর মাধ্যমে পারি, আমি করে যাবো ইনশাল্লাহ আমার জনগণের জন্য। আমি তাদের কমিটমেন্ট দিই নাই, কারণটা এটাই, আমি কক্সবাজার পৌরসভায়ও কমিটমেন্ট দিই নাই, কাজটা করে দিছি, এটাই আমার সফলতা, এটাই আমার ভিত্তি স্থাপনা। আমি এই উপজেলায়ও কাজটা করে দিব, এটাই আমার ভিত্তি স্থাপনা। আগামী পাঁচ বছর পরে যাতে আমার জনগণের কাছে আমার যেতে না হয়, আমার জনগণ আমার কাছে এসে এইবারে যেমন পায়ে ধরে ভোটে দাঁড়াই দিচ্ছে, দাঁড় করাই দিচ্ছে, ওইভাবে তখনই দিবে। আর আমি যদি মরেও যাই, আমার ভবিষ্যৎ প্রজন্মরা নেতৃত্ব দেবে, সেইভাবে আমি ভিত্তি স্থাপনাটা সৃষ্টি করে যাচ্ছি আর কি। তাদের জন্য কিছু একটা করে যাওয়া আমার স্বপ্ন। এর মধ্যে হাতে নিয়েছি মোম তৈরি করতে টাকা ইনকাম ইনভেস্ট করতে হয় একবার, ইনকাম আসবে বারবার। এই ডাইসটা কিনবো একবার, ইনকাম আসবে প্রতিটা নারী বারবার। এই জিনিসটুকু যদি তাদের প্রশিক্ষণের মাধ্যমে তাদের করানোর গিয়েটা শিখাই দিতে পারি, তাহলে আর দরিদ্র থাকবে না এবং কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যাবে।
আপনি কক্সবাজার, আপনি যে সদর উপজেলা পরিষদে নির্বাচিত হয়েছেন, এখানে তো ঈদগাহকে কেন আপনি বেছে নিলেন?
ঈদগাহ অবহেলিত আছে বেশি, জনগোষ্ঠী বেশি, তার জন্য
ঈদগাহ আমরা তো জানি ঈদগাহতে অনেক বিদেশের লোকজন থাকে, ওদের বেশ আর্থিক সক্ষমতা আছে। এর বাইরে
আছে, সক্ষমতা আছে। যেমন আপনার পোকখালী প্রতিটা ঘরে ঘরে বিদেশ আছে, কিন্তু পাশাপাশি এখানে অনেক মা বোনেরা আছে না খেয়ে আছে ওরকমই। আপনার টাউনেরটা চিন্তা করেন আপনি, যে বুয়ার কাজ করে সে তিনটা বাসায় চারটা বাসায়, এবং পাশাপাশি ঝাঁটু কাজ দিয়ে রাস্তাঘাটের পাঁচ হাজার টাকা মিনিমাম মাসে কামায়। গ্রামগঞ্জে এমন কিছু নারীরা আছে মাসে তিনশো টাকাও ইনকাম করতে পারতেছে না, না খেয়ে উপোস থাকতেছে, পেট বাঁধে ঘরে বসে আছে, বাইরে এটা প্রকাশ করতেছে না। এরকম দেখে আমার চোখ দিয়ে পানি এসে গেছে। এরকম অনেক অসহায় মা বোনরা, তাদের জন্য কিছু একটা করে যেতে পারলে আমি মনে করি আমি সার্থক।
আমরা যতটুকু জানি নারীর ক্ষমতায়ন, অর্থনৈতিক মুক্তির কথা আপনি বলেছেন আপনার একটা বেকার সমস্যা দূর করানোর মাধ্যমে, পাশাপাশি নারীর ক্ষমতায়নের জন্য তোদের তো প্রশাসনিক এবং বিভিন্ন ধরনের দক্ষতা দরকার। যেমন নারীর অংশগ্রহণ, সিদ্ধান্ত গ্রহণে বিভিন্ন প্রশাসনিক ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কি কাজ আপনি করবেন বলে চিন্তা ভাবনা করছেন?
সেইখানেই তো সরকারে কিন্তু অনেক কাজ করতেছে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে নারীদের ক্ষমতায়িত করার জন্য, জেন্ডার ইস্যু নিয়ে বিভিন্ন এনজিও করতেছে, সরকার করতেছে। সরকারও কিন্তু বসে নাই নারীদের পিছিয়ে পড়া নারীদের এগিয়ে আনার জন্য। তথ্য প্রযুক্তি এবং ক্ষুধামুক্ত বাংলাদেশ, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন কিন্তু সরকারেরই। এই চিন্তা কিন্তু আমার চেয়ে সরকারের বেশি, মাননীয় প্রধানমন্ত্রীর বেশি। উনিও কিন্তু বিভিন্ন এলাকায় কাজ করতেছে অসহায় নারীদের কর্মমুখী করার জন্য, মূল মানে উন্নয়নের মূল স্রোত দ্বারা সম্পৃক্ত করার জন্য।
সম্পৃক্ত হয়েছে।
এবং ইউজিপ ওয়ান থেকে শুরু করে এখন ইউজিপ টু কাজ করতেছে। ইউজিপ টুর মধ্যে যে জেন্ডারটা, জেন্ডার ইস্যু নিয়ে এরা কিন্তু লক্ষ লক্ষ টাকা যে ব্যয় করতেছে, এটাই সরকারের উদ্যোগে।
ধন্যবাদ হেলেনাস তাহেরাপা। উনি বললেন যে উনি জানেন যে উপজেলা পরিষদের ক্ষমতা সীমিত, অর্থনৈতিক ক্ষমতা সীমিত, প্রশাসনিক ক্ষমতা খুবই সীমিত যারা নির্বাচিত হন। উনি একটা অত্যন্ত ভালো কথা বলেছেন, উনি লিঙ্কেজ ডেভেলপ করবেন বিভিন্ন এনজিও যারা আছেন, বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সংস্থা আছেন কিংবা দেশীয় এনজিও যারা আছেন, লিঙ্কেজ, এটা অসাধারণ একটা ওনার চিন্তা চেতনা। আপনার কর্ম পরিকল্পনা আপনি কি করবেন, যে কয় বছর আপনি থাকবেন, আপনার কোনো চিন্তা ভাবনা আছে কিনা, অথবা আপনি নির্বাচনের আগে জনগণকে কোনো প্রতিশ্রুতি দিয়েছিলেন কিনা? এটা একটা ভালো দিক আমরা পেলাম যে প্রতিশ্রুতি দিয়ে কিন্তু নির্বাচন যা যাবে না, এটা এটা অনেকটা আপনার বলবো ইতিবাচক দিক। আমরা দেখি যে অনেক সময় মিথ্যা আশ্বাস দিয়ে অনেকে নির্বাচন বৈতরণী পার হয়, কিন্তু হ্যাঁ হ্যাঁ আমি আসবো পরে এই এই দিতে।
না, আপার ক্ষেত্রে তো আবার ওই যে দলে কাজ করছে বিএনপি থেকে একক ইয়ে হিসাবে।
তো আপনার কি চিন্তা ভাবনা, আপনি কোনো কমিটমেন্ট দিয়েছিলেন কিংবা আগামী যে আপনার কর্ম পরিকল্পনাটা কি হতে পারে?
আমার কর্ম পরিকল্পনা হচ্ছে, আমি সেরকম কোনো আশ্বাস দিইনি, তবে আমি বিভিন্ন এলাকায় ঘুরেছি, দেখেছি। আমি আমাদের সবচেয়ে বেশি অনুন্নত দেখেছি আমাদের গর্জনিয়াটা। ওখানে কোনো বিদ্যুতের ইয়ে নেই, কোনো বিদ্যুৎ সংযোগ নেই। আমি দেখেছি ওই জিনিসটা আমার ইয়ে হয়েছে।
আপনি একটু লাউডলি, কারণ আমাদের ক্যামেরা এটা ক্যাচ করে একটু জনগণ যাতে বুঝতে পারছি।
আচ্ছা, গর্জনিয়াতে আমাদের বিদ্যুতের কোনো সংযোগ নেই। ওইখানের জনগণ বলেছেন যে যারা চেয়ারম্যান হন, যারা যখনই যখন নির্বাচিত হন, এই আশ্বাসটাই দেন যে ওখানে বিদ্যুৎ লাইন ওনারা সংযুক্ত করে দেবেন। কিন্তু আমি পারবো কিনা জানি না। আমার এটা চিন্তা হয়েছে যে আমি আশ্বাস দিইনি, তবে আমি মনে করেছি, আমার এটাই মনে হয়েছে যে আমি যদি এই জিনিসটা করতে পারি উপজেলা বসে, সেটা আমার আওতার বাইরে, তারপরে লবিং করে চেষ্টা করে যদি পারি, তাহলে বোধহয় আমার এলাকার মানুষ উপকৃত হবে সেটা। আর আমি তো তৃণমূল পর্যায়ে নারীদের নিয়ে কাজ করি, অসহায় নারীদের নিয়ে। আপা যেটা বলেছেন যে এনজিও সংস্থার মাধ্যমে আপা যে সহযোগিতা দিতে পারে, তবে রামু কিন্তু একটু ব্যতিক্রম। রামুতে সেরকম এনজিও সংস্থা নেই, কোনো এনজিও সেখানে গিয়ে দাঁড়ায় না। কক্সবাজারে এটা বিশেষ করে বেশি। আমি এখানে কক্সবাজারমুখী যেহেতু কাজ করেছিলাম, সে কারণে বিভিন্ন এনজিও সংস্থার সাথে আমার আলাপ হয়েছে, পরিচয় হয়েছে, কাজ করার সৌভাগ্য হয়েছে। তখন আমি ওনাদের যখন প্রশ্ন করেছিলাম রামুতে নেই কেন, রামুর এনজিও নিয়ে, এনজিও রামুকে নিয়ে ভাবে না কেন, বলছে রামু নিয়ে আসলে আমরা চিন্তা করি না, আমরা সবসময় পিছিয়ে পড়া এলাকা খুরুশকুল, তারপর আপনার এই কক্সবাজারের দিকটাকেই বেশি চিন্তা করেন ওনারা, সেটা নিয়ে করেছেন। তবে তারপরেও আমি চেষ্টা করব ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, আমাদের বঞ্চিত মা বোনেরা যেভাবে
আপনি একটু আপনাকে থামাবো। রামুতে ওনারা মনে করছেন এখানে সুবিধা বঞ্চিত লোক কম, কিন্তু আসল তথ্যটাকে আপনার কাছে জানা আছে? রামুতে তো আমরা যতটুকু জানি অনেক পিছিয়ে পড়া সমাজ আছে, অবহেলিত সমাজ।
আছে,
এই তথ্যটা কেন আপনি ওদের কাছে তুলে ধরছেন না?
এই জিনিসটা হয়তো
কোনো এই ধরনের কোনো সার্ভে করা হয়েছিল কিনা? যেহেতু আপনারা তৃণমূল পর্যায়ে কাজ করেছেন, যদি আমরা যেমন কক্সবাজারে বা এখানে ওরা অনেকটা অ্যাক্টিভ, যে ওনাদের অনেকটা তথ্যপাত্র থাকে, এটা নিয়ে সার্ভে হয়েছে, যেহেতু আপনি জনপ্রতিনিধিত্ব করছেন, অবশ্যই আমরা বলবো যে এই ধরনের যদি তথ্যপাত্র যদি সঠিকভাবে যদি আমরা যদি এলাকা ভিত্তিক যদি ওই ধরনের কিছু উপস্থাপনা করতে পারি এনজিওদের, আসলে মনে হয় এটা একটা হয়তো ওনারা এগিয়ে আসতে পারেন।
না একটা নিরসন হবে।
জি
ওনার দৃষ্টি হয়তো বছর সঞ্জীব
হ্যাঁ, সেটা এটা
অবশ্যই, হ্যাঁ, এই
বাংলাদেশ ওই
আমি
ধরনের, হ্যাঁ হ্যাঁ
এনজিও, কিন্তু এখানেও বিজেপি
না না ঠিক আছে, বিজেডি বিজেএফ এর কথা আসছে না, আমি বলছি না, কারণ আমি নবনির্বাচিত, আমি এসব সম্পর্কে আমার এখনো সম্পূর্ণ ধারণা হয় নাই।
জি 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 ধারণা হয়নি,
তবে এনজিওর সাথে যেহেতু কাজ করেছি সে কারণেই বলছি, ইদানিং কিছু এনজিও এখন ওটা নিয়ে মাথা ঘামাচ্ছেন, এই কিছু যাচ্ছেন।
মাথা ঘামাচ্ছেন।
আমরা যখন প্রথমে এসেছিলাম তখন কিন্তু ততটা ইয়ে ছিল না। আমি তো প্রায় দুই হাজার ছয় থেকে আছি, এনজিওর সাথে জড়িত আছি, নারী নেটওয়ার্কের সাথে জড়িত আছি, সুফিয়া কামাল ফেলোর সাথে জড়িত আছি, বিভিন্ন নারী সংগঠনের সাথে জড়িত আছি।
জি জি
সে কারণে বলছি এখন কিছুটা এ হয়েছে এটার বিষয়ে।
আপনি কি মনে করেন আপনি
তবে সেটা বোধহয় এগিয়ে আসেন না, সচেতন মহল এগিয়ে আসেন না, যাতে আমার এলাকায় এই উন্নয়নটা হোক, এই কাজটা হোক, সেই জন্য হয়তো এগিয়ে আসেন না।
আসেন রাইট এখন যে জি
আমরা চেষ্টা করব, আমি চেষ্টা করব, বিশেষ করে আমি এই সেবাটা নিতে।
জি আপনি কি মনে করেন আপনি যখন ক্ষমতায় আসছেন, আপনার তো এখনো যেহেতু শপথ গ্রহণ করেন না, অচিরে হয়তো শপথ গ্রহণ হবে আপনাদের, এরপরে আপনি কি মনে করেন আপনার প্রথম কাজ হবে এই ধরনের তথ্যপাত্র সংগ্রহ করা, ইউনিয়ন ভিত্তিক কারা অবহেলিত, কার শিক্ষিতের পার্সেন্টেজ কত লিস্ট করা দরকার বলে মনে করেন?
এটার একটা লিস্ট করা। জি হ্যাঁ, আমি মনে করি এটার একটা লিস্ট করা দরকার, কারা বঞ্চিত হচ্ছেন, হ্যাঁ কারা বঞ্চিত হচ্ছেন তাদের খুঁজে বের করা, একটা একটা মানে মনিটরিং ইয়ে করা, করে ওটার মাধ্যমে আমাদের ডাটাগুলো কালেকশন করা,
এটা একটা এটা ডাটাবেস থাকা দরকার। এক্স্যাক্টলি করা এবং সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থা যেগুলো এগিয়ে আসছে ওদের সাথে একটা লিয়াজু নিয়ে যাওয়া।
বেসরকারি সংস্থাগুলোকে হ্যাঁ সংযোগ করা, তাদের সাথে লিয়াজু করে এটার একটা সু মানে ব্যবস্থা করা।
আচ্ছা, আরেকটা জিনিস এখন আমরা যেহেতু আপনারা দুজনেই নারী নেত্রী, দীর্ঘদিন যাবৎ নারীর ক্ষমতার জন্য কাজ করছেন, এই যে বাল্য বিবাহ যেটা আমরা কক্সবাজারের সারা দেশের প্রেক্ষাপট হচ্ছে আমাদের ইউনিসেফের এখানে আমাদের আপনার সিক্সটি সিক্স পার্সেন্ট হচ্ছে বাল্য বিবাহ হয়ে যায় বাংলাদেশে। কক্সবাজার কিন্তু অত্যন্ত একটা বিপজ্জনক অবস্থায় আছে। কক্সবাজার, বিশেষ করে কক্সবাজার শহর বাল্য বিবাহের হার হচ্ছে চব্বিশ শতাংশ, রামুতে বাইশ শতাংশ, আবার টেকনাফে সাতাইশ শতাংশ প্লাস। এই আটটা উপজেলায় কিন্তু বাল্য বিবাহের প্রবণতা খুবই বেশি। শুধু আমাদের আটটা উপজেলার মধ্যে মহেশখালীতে সেভেন্টিন পার্সেন্ট, সতেরো পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট বাল্য বিবাহ। সেক্ষেত্রে বাল্য বিবাহ প্রতিরোধে আপনাদের কোনো ভূমিকা থাকবে কিনা, আপনারা কোন ধরনের পদক্ষেপ নেবেন?
ইনশাল্লাহ থাকবে।
আমি হেলেনা অবস্থায় জিজ্ঞেস, আপনি আগে তো এই ধরনের কাজ করে করেছেন বাল্য বিবাহ কিন্তু আমাদের।
আমি গতকালকেও একটা ঠেকাইছি, এটা অবাক হয়ে যাবেন।
জি,
সৌদি প্রবাসী লোকটার বয়স নব্বই থেকে পঁচানব্বই হবে, পুরুষকুলের একটা মেয়ে বারো থেকে চোদ্দ বছর হবে। মা বাবা চার লক্ষ টাকা নিয়ে চার দুই লক্ষ টাকা দিবে, এই গিয়ে নিয়ে একটা আঠারো বছরের সার্টিফিকেট করে এখানে বিয়ে দেওয়ার জন্য নিয়ে আসছে। পাশাপাশি বিয়ের বাজার করা হয়েছে, বিশ হাজার টাকার কাপড় নিছে, স্বর্ণ কিনতে যাবে। ওই মুহূর্তে পুরুষকুলের নুরুজ্জামান মেম্বারের এক ছেলে আমাকে বলছে বিয়েটা গিয়ে করার জন্য। আমি সাথে সাথে টাকাটা নিয়ে ফেলি মা বাবা এবং দালালের কাছ থেকে। দালালের কাছে ছিল নব্বই হাজার টাকা, এক লক্ষ টাকার মধ্যে দশ হাজার টাকা সে খরচা করে ফেলছে। তারপর মার হাতে ছিল দুই লক্ষ টাকা, বাবার হাতে ছিল এক লক্ষ টাকা, টোটাল চার লক্ষ টাকা অ্যাটক করি এবং বৃদ্ধ লোকটা পলাই যায়।
আপনার ভবিষ্যৎ যে পরিকল্পনা, আমাদের এখানে বাল্য বিবাহ এবং ইভটিজিং এর প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, মাঝখানে কিছু এই এটাকে প্রতিরোধ করার জন্য আপনার কি কর্ম পরিকল্পনা থাকতে পারে?
আমার পরিকল্পনা তো আগে থেকেই আছে এবং আরও জোরদার হবে। আমি বিভিন্ন স্কুলে মা সমাবেশে এবং ইয়ং জেনারেশনদের নিয়ে আমি মাসে একবার করে বসি। তাদের বলি, দেখো বাবা, তোমরা তোমার একটি বোন যদি ইভটিজিংয়ের শিকার হয়, কোনো ছেলে ওকে ডিস্টার্ব করতেছে, তখন তোমার কেমন লাগবে? তখন ছেলেটার সাথে সাথে উত্তর দিছে,
আপনি বলছেন আপনি অ্যাওয়ারনেস প্রোগ্রাম যেটা আমরা বলি
হুম,
যুবকদেরও করতে হবে, যুব সমাজকে,
এটার জন্য, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন যারা কাজী যারা আছেন, পুরোহিত যারা আছেন, এদেরকে আপনি কিভাবে সামাজিক, অনেক সময় দেখা যায় যে তথ্য প্রযুক্তির যে একটা মিসইউজ, ওরা স্ক্যানিং করে বয়সটাকে আবার চেঞ্জ করে বিয়ে হচ্ছে। এই যে আমাদের কক্সবাজার জেলায় একটা আমাদের একটা দুর্নাম বাল্য বিবাহ, সেটা প্রতিরোধ কল্পে আপনি কোনো ধরনের
এটা প্রতি ঘর ঘর আপনার সচেতন না করলে কখনো সম্ভব না।
ধন্যবাদ।
আইন দিয়ে আইন প্রয়োগ করে কখনো গিয়ে হয় না। এটা আপনার সামাজিকভাবে গিয়ে উঠে আসতে হবে, এলাকাবাসীকে সচেতন করা, গার্ডিয়ানকে সচেতন করা।
এলাকাবাসীকে সচেতন, গার্ডিয়ানদের সচেতন হতে হবে।
যেটা আমি বলতে চাচ্ছিলাম, আপনি মাঝপথে বাধা দিয়েছেন। যেটার মেইন কাজটা ইভটিজিংটা বন্ধ হবে আমাদের ইয়ং জেনারেশনদের সচেতন করা। তাদের ঘর দিয়ে যদি শুরু করা হয়, তারা কখনো আরেকটা নারীর দিকে, আরেকটা কন্যা শিশুর দিকে চোখ তুলে তাকাবে না। সে তাৎক্ষণিক উত্তর দিচ্ছে, আমার বোনের গায়ে হাত দেওয়া মানে আমি তার গাল পাঠাই দিব, হাত কেটে ফেলব।
ঠিক তদরূপ তুমি তো আরেকজনের বোনের দিকে নজর দিচ্ছ, তাহলে ওর কেমন লাগবে? এই জিনিসটা যদি দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন করা যায়।
কিন্তু আমাদের দেশে আমরা আমাদের যতটুকু জানাতে অনেক সময় এই যে গণসচেতন অসব কাজ হয় না, আইনের যথাযথ প্রয়োগের দরকার, এবং আইনও আছে আমাদের দেশে প্রচলিত আইন আছে,
আইন আছে, আইনের যথাযথ প্রয়োগ নাই,
তাদের প্রয়োগ নাই,
সে এক্স্যাক্টলি এটাই কথা।
প্রয়োগ করতে হবে।
আর বাল্য বাল্য বিবাহের ক্ষেত্রে দারিদ্রতা একটা একটা অন্যতম কারণ, সেক্ষেত্রে আপনি কিভাবে ই করবেন?
প্রয়োগ করার জন্য ভূমিকা রাখতে হবে। প্রথম কারণ
এই দারিদ্রতার কারণে মানুষ কিন্তু অনেক সময় হুম
ওই যে কালকে মেয়েটার মা তো কান্না করে দিছে, বলে আমার ঘরে এমনি অভাব, তারপর বৃদ্ধ মানুষটা সে তিন মাস পরে মারা গেল, আমি এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা দিয়ে একটা ইয়াং ছেলে আমার মেয়েকে বিয়ে দিতে পারবো।
অভাব, জি,
তার চিন্তাধারা কিন্তু ওইটা, ওইটা কারণটা এফেক্টিভ হয়েছে দারিদ্রতা
যৌতুকটা
দারিদ্রতার কারণে
এই এবং যৌতুক প্রথা দুইটাই কাজ করছে।
যৌতুক সবচেয়ে বড়
সে বলতেছে আমি গরিব অসহায়, আমি দশ হাজার টাকা দিতে পারবো না, আমি কিস্তির জন্য দশ হাজার টাকার জন্য গেলে আমাকে দশ হাজার টাকা কিস্তি দেয় না, কারণ আমার গ্রান্টেড আমার স্বামী, তার কাছে কোনো টাকা নাই, সে দিন মজুর, তার জন্য এটাই হয়। এই জন্য ঘর ঘর কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে, বেকারত্বতা দূর করতে হবে।
ব্যবস্থা দূর করতে হবে।
এই জিনিসটুকু যদি না করে সরকারের দৃষ্টিভঙ্গি পড়তে হবে জন ইয়েতে
রাইট, আপনি স্বল্প পরিসরে শুরু করলেন, অন্যরা সেটাকে আরো এগিয়ে নিয়ে
এটা ফিল আপ করবে।
এগিয়ে নেবে।
যাবে। এটা আসল তো হচ্ছে শুরুটা করা হচ্ছে, আপনি একটা দৃষ্টান্ত স্থাপন করলেন, শেষ করা যাবে না,
এটাই শুরুটা করতে হবে, শুরু না করলে শেষ করা যাবে না। এই কথার মেইন চিকিৎসা হবে দরিদ্রতা বিমোচন করা, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, বেকারত্বতা দূর করা।
বিমোচন করা, এক্স্যাক্টলি কর্মসংস্থান করা পাশাপাশি। জি জি ফরিদা ইয়াসমিন, আপনার কি কর্ম পরিকল্পনা থাকতে পারে যে বাল্য বিবাহ বন্ধ এবং ইভটিজিং বন্ধের ক্ষেত্রে? কারণ এটা অত্যন্ত আমাদের একটা সামাজিক ব্যাধিতে রূপান্তরিত হয়েছে, সেক্ষেত্রে আপনার কি কর্ম? আমরা জানি যে এটা আপনার একটা লিমিটেড একটা আপনার ক্ষেত্রটা অনেক সীমিত, যেহেতু আমরা স্থানীয় সরকারের ক্ষমতাশীল, এগুলো কাজগুলো কিন্তু করা যায়। পাশাপাশি আরেকটা জিনিস, আপনি যেহেতু শিক্ষার সাথে জড়িত, রামুর শিক্ষা সম্প্রসারণে আপনি তো একটা ভালো উদ্যোগ নিতে পারেন, আপনার কি কর্ম পরিকল্পনা আছে?
পরিকল্পনা আছে এটা যে এটার বিষয়ে আমরা তো আমাদের যে সংস্থাগুলো, আমরা স্বেচ্ছাসেবী যে সংগঠনগুলো আছে যেগুলোতে আমরা কাজ করি, আমরা ওগুলো মাসে মাসে আমরা এলাকায় এলাকায় গিয়ে সব মহিলাদের সাথে বসে উঠান বৈঠক করে আমরা এগুলোই বোঝাতে চেষ্টা করি যে আপনার মেয়েটাকে লেখাপড়া করানো, অন্তত ইন্টার পাস করাতে পারলে আপনার মেয়েটা অন্তত টিউশনি করে টিউশনি করে সে চলতে পারবে।
জি রাইট, চলতে পারে,
হ্যাঁ, সব সবার আগে জোরটা দিতে হবে লেখাপড়ার প্রতি, যাতে কোনো মেয়ে ঝরে না যায়, কোনো মেয়ে পিছিয়ে না পড়ে, এটার দিকে দৃষ্টি রাখতে হবে এবং গার্ডিয়ানদের আপনার এ বিষয়ে উদ্বুদ্ধ করতে হবে। সেই জিনিসটাকেই বেশি গুরুত্ব দেব। আর আমরা বিভিন্ন মাস সমাবেশে আমরা, আমি তো বেশ কয়েকটা স্কুলে স্কুলের আপনার ইয়েতে আছি, কমিটিতে আছি। আমাদের মা সমাবেশগুলোতে আমরা এগুলোই বুঝাই যে আপনার মেয়েটি শিক্ষিত হলে আপনার মেয়েটি আপনার পাশে এসে দাঁড়াবে। ছেলের চেয়ে মেয়েটাই মেয়েরাই বেশি মা বাবার খোঁজ খবর রাখেন। সে কারণে শিক্ষাটাকে গুরুত্ব দিতে হবে।
অগ্রাধিকার দিবে।
শিক্ষাটাকে যখন আপনি অগ্রাধিকার দিবেন তাহলে দেখবেন ওগুলো আস্তে আস্তে কমে আসতেছে। আমার এটাই মনে হয়।
ধন্যবাদ।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে দুইজন সমাজকর্মী এবং জনপ্রতিনিধি, ওনাদের সাথে আমরা আলাপ করলাম, ওনাদের ব্যক্তিগত জীবন এবং ওনাদের সফলতার পেছনে কি জিনিসটা কাজ করে যেটা আপনারা শুনেছেন। মূল কথা হচ্ছে একজন জনপ্রতিনিধির যেসব গুণ থাকার দরকার, সমাজের সাথে সম্পৃক্ততা, তৃণমূল পর্যায়ে কাজ করা, অতীত, এই অতীত ওনাদের যে ইতিহাস, জনসভার যে ইতিহাস, এই ইতিহাসটা কিন্তু ওনাদেরকে সাফল্যের দ্বারটা উন্মোচন করে দিয়েছে, ওনাদেরকে নির্বাচিত করেছে জনগণ। ওনাদের অতীত সেই সুন্দর ইতিহাস দেখে জনগণ মনে করেছে এই লোকগুলাকে ভোট যদি আমরা দিই আমাদের ভোটের যথাযথ প্রয়োগ হবে এবং আগামীতে ওনারা অতীতে যে কাজ করেছেন সেটা অনেকটা বেগবান হবে। পাশাপাশি একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ওনারা কিন্তু কোনো ধরনের জনগণকে প্রতিশ্রুতি দিয়ে কিন্তু ওনারা নির্বাচনে জয়যুক্ত হয়নি, ওনারা জনগণকে কোনো মিথ্যা আশ্বাস দিয়ে জয়যুক্ত হয়নি। সুতরাং আমরা আশা করব ওনাদের যে অতীতের যে সুন্দর ইতিহাস, সমাজসেবার ইতিহাস, নারীর ক্ষমতায়নের ইতিহাস, এটা আরো ভবিষ্যতে বেগবান হবে। পাশাপাশি সরকারের সীমিত সংখ্যক অর্থ সাহায্য কিংবা বিভিন্ন সাহায্যের পাশাপাশি ওনারা যে ভালো একটা উদ্যোগ নিচ্ছেন, বিভিন্ন সেবা প্রদানকারী সংস্থার সাথে একটা লিঙ্কেজ ডেভেলপ করে ওনাদের নিজস্ব এলাকাকে উন্নয়নের শিখরে উপনীত করা। আমি আবারও ভয়েস ম্যারিনার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে আসার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আগামীতে আবার আপনাদের সাথে দেখাবো অন্য কোনো নতুন কোনো বিষয়বস্তু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন।